আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাদরাসা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কমিটি এবং বিশেষ করে সব প্রতিষ্ঠাতা ও সভাপতি হযরত মাওলানা আব্দুর রহিম হাজারী সাহেব, উনি আমাকে এবং কমিটি মাদ্রাসার আমাকে মাদ্রাসার পরিচালক হিসাবে দায়িত্ব আমার উপর ন্যস্ত করেছে। তো সকলে দোয়া করবেন এই দায়িত্ব যেন আমি সঠিকভাবে পালন করতে পারি। বিশেষ করে আমার পাশে মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও সভাপতি সাহেব হযরত মাওলানা আব্দুর রহিম হাজারী সাহেব আছেন। এমনিভাবে আমাদের মাদ্রাসার অনেক শিক্ষক এখানে আছেন, উপস্থিত আছেন। আমাকে যে পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে পরিচালক হিসাবে, এই দায়িত্ব যেন আমি সঠিকভাবে সুন্দরভাবে পালন করতে পারি, এই আমানত যেন আমি হেফাজত করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন। সকলে বলি আমিন। মাদরাসা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি যারা সুদৃষ্টি রাখেন, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অনেকে দেশ বিদেশ থেকে সুদৃষ্টি রাখেন, আল্লাহ যেন সকলকে হেফাজত করেন এবং সকলকে দুনিয়া আখিরাতের কল্যাণ দান করেন এবং সকলকে যেন আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করেন। আমিন।
আলহামদুলিল্লাহ, আমি তো মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং পরিচালক ছিলাম। তো এখন বর্তমানে মুফতি আমানুল্লাহ হাজারীকে পরিচালনার দায়িত্ব দিয়েছি কমিটির পক্ষ থেকে, এবং আমি কমিটির সভাপতি এবং প্রতিষ্ঠাতা। আল্লাহ পাক যেন নতুন পরিচালককে পরিচালনা সুন্দরভাবে করতে পারে, সবাই দোয়া করবেন, সে যেন তার দায়িত্ব সঠিকভাবে ইনশাআল্লাহ পালন করতে পারে।